শিলিগুড়ির সুভাষপল্লী এলাকায় ফুলগাছে জল দিতে গিয়ে ছাদ থেকে পড়ে মৃত্যু হল শিলিগুড়ির নিবাসী নমিতা সরকারের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নমিতা সরকার সকালে তার বাড়ির ছাদে ফুল গাছে জল দিতে গিয়ে অসাবধানতাবশত পড়ে যান। পরে পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে siliguri জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে siliguri থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
শুনে যে ওখান থেকে উনি বেলকুনির থেকে চেয়ারে ছিল উঠে তা ফুলের ই করতেছিল, তা ওখান থেকে উনি মাথা ঘুরে নিচে পড়ে গেছে। আমি এই তো কাজ করতাম না, আসি সকালে ওয়ার্ডে আসছি কর্পোরেশনে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
পাহাড় থেকে জঙ্গল, তরাই থেকে ডুয়ার্স, দক্ষিণ থেকে উত্তর,
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা উত্তরবঙ্গ।
শিকড়কে আগলে বদল আনবো আমরা।
কবে হবে এই বদল?
বদল কি চান আপনিও?
আমি দিব্যেন্দু সিনহা, জলপাইগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সুশ্রী সেনগুপ্ত, siliguri থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সৃঞ্জয় দাস, ডুয়ার্স থেকে থাকছি এই বদলের দিনে।
আমি পাপড়ি ভৌমিক, siliguri থেকে থাকছি এই বদলের দিনে। কবে হবে বদল জানতে চোখ রাখুন RCTV সংবাদে।